2024 সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়া প্রেসিডেন্ট নির্বাচনে donald trump আবারও ক্ষমতায় আসেন। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প আমেরিকার জনগণকে একের পর এক প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি প্রেসিডেন্ট হলে বিশ্বে আর কোনো যুদ্ধ থাকবে না, আমেরিকা আর অন্য দেশের সঙ্গে যুদ্ধে জড়াবে না, আমি সবার আগে আমেরিকার মানুষের কথা ভাবব। কিন্তু ক্ষমতায় আসার পর মাত্র কয়েক মাসের মধ্যেই সেই প্রতিশ্রুতিগুলো যেন কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে গেছে। বাস্তবে আমরা দেখছি ভিন্ন এক সম্পূর্ণ ট্রাম্পকে, যিনি বিশ্ব রাজনীতিতে একের পর এক আগ্রাসী সিদ্ধান্ত নিচ্ছেন। এরই মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা হলো ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী Nicolás Maduro কে ডেল্টা ফোর্স ব্যবহার করে বেআইনিভাবে আমেরিকায় তুলে আনার অভিযোগ। এই ঘটনা আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্ব নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। অনেক বিশ্লেষক বলেছেন, এটি ছিল সরাসরি একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। আর ঠিক এই উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার আরও বড় এক বিস্ফোরক ইস্যুর সামনে এলো ডেনমার্ক শাসিত গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যদিও এটি ডেনমার্কের অধীনে, তবে কৌশলগত দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। বিশ্লেষকদের মতে গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে বিপুল প্রাকৃতিক সম্পদ ও খনিজ। আর্কটিক অঞ্চলে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে গ্রিনল্যান্ড একটি গেম চেঞ্জার। এর আগেও ট্রাম্প তার আগের মেয়াদে গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, যা তখন বিশ্বজুড়ে হাস্যরসের জন্ম দিয়েছিল। কিন্তু এবার আর বিষয়টি হাসির নয়, এবার সরাসরি সামরিক অভিযানের গুঞ্জন। বিভিন্ন আন্তর্জাতিক সূত্রের বরাতে জানা যাচ্ছে, ট্রাম্প সরাসরি মার্কিন প্রশাসনকে নির্দেশ দিয়েছেন গ্রিনল্যান্ড অপারেশনের প্রস্তুতি নিতে। সামরিক মহড়া, নৌবহরের অগ্রসর হওয়া এবং আকাশপথে নজরদারি সব মিলিয়ে আজ রাতে যে কোনো সময় বড় কিছু ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে এটি যদি সত্যিই বাস্তবায়ন হয়, তাহলে ডেনমার্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। NATO জোটের ভেতরেই ভয়াবহ ফাটল তৈরি হতে পারে। ইউরোপ আমেরিকা সম্পর্কে নতুন সংকট দেখা দেবে, কারণ ডেনমার্ক NATO র সদস্য রাষ্ট্র, আর NATO র এক সদস্যের ওপর আরেক সদস্যের সামরিক পদক্ষেপ এটি নজিরবিহীন। ইতিমধ্যেই ইউরোপের বিভিন্ন দেশে কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে। ডেনমার্ক সরকার জানিয়েছে, তারা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করেছে এবং প্রয়োজন হলে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চাইবে। অন্যদিকে রাশিয়া ও চীনও এই ইস্যুতে নজর রাখছে বলে ইঙ্গিত দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, গ্রিনল্যান্ড ইস্যু বিশ্ব রাজনীতিকে এক নতুন মেরুকরণের দিকে ঠেলে দিতে পারে। এখন প্রশ্ন উঠছে, ট্রাম্প আসলে কি চান? বিশ্লেষকদের মতে এর পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। আর্কটিক অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদের নিয়ন্ত্রণ। তবে যাই হোক না কেন, এই সিদ্ধান্ত যে বিশ্বকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে তা বলাই বাহুল্য। সব মিলিয়ে আজ রাত্রি বিশ্ব রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ডে সত্যিই কি মার্কিন হামলা হবে? ডেনমার্ক কি এই আগ্রাসন ঠেকাতে পারবে? নাকি বিশ্ব আরও একটি বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমাদের অপেক্ষা করতে হবে কয়েক ঘন্টা মাত্র। আপনারা কি মনে করেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত কি বিশ্ব শান্তির জন্য হুমকি, নাকি এটি কৌশলগত রাজনীতির অংশ? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।